আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম যারা এক্সাম দিবা তাদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত সেটা নিয়ে একটা বিশদ আলোচনা হবে, ঠিক আছে ভাই? প্রথমত তোমার জানতে হবে তুমি সেকেন্ড টাইম কেন দিচ্ছ, কি কারণে দিচ্ছ, তুমি ফার্স্ট টাইম কেন তোমার এক্সামে বা বিশ্ববিদ্যালয়ের নাম আসে না সেটা আগে নির্ধারণ করতে হবে। সেটা নির্ধারণ করার পর তোমার প্রস্তুতি নিতে হবে, মানসিকভাবে স্থির হতে হবে। তোমার ফ্যামিলি বা তোমার পাড়া প্রতিবেশী যারা আছে বা তোমাকে তোমার বন্ধু বান্ধব যারা দিয়ে গেছে তাদের কারণে তোমার বিভিন্ন কারণে মন খারাপ করতে পারে, তুমি সেটা থেকে কেটে উঠতে হবে, ঠিক আছে? তো তুমি প্রথমত তোমার মানসিকভাবে স্থির রাখতে হবে এবং তোমার ফ্যামিলি বা তোমার ফ্যামিলিকে ছাড়তে পারে। তুমি এটা তুই ফার্স্ট টাইম টিকাস নাই, সেকেন্ড টাইম কীভাবে টিকবি, ঠিক আছে? তো তোমার সেটাকে এড়িয়ে চলতে হবে। কে কী বলতেছে সেটা দেখার দরকার নাই আমার, ঠিক আছে? আমি যদি আমার সেকেন্ড টাইমে মনকে স্থির করতে পারি, রেগুলারলি পড়াশোনা করতে পারি, তাহলে দেখা যাবে তুমি সেকেন্ড টাইমে একটা সিট কনফার্ম হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপর তোমার মিডিয়া থেকে দূরে রাখতে হবে, অর্থাৎ তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো থেকে তুমি ডেলি যে 2 ঘন্টা 4 ঘন্টা ওয়েস্ট করতেছো, তোমার কি লাভ হচ্ছে? কোনো লাভ আছে? তুমি দেখো, একটু ভেবে দেখো, তোমার যেদিন থেকে তুমি মোবাইল পাইছো আজ পর্যন্ত তুমি কতটা ঘন্টা, কতটা সেকেন্ড, কতটা মিনিট তোমার জীবন থেকে হারিয়ে ফেলছো। এগুলো একদিন তোমারে বেদনা দেবে, অনেক কষ্ট পাবা, কি করেছি এগুলো করে, লাভ কি হয়েছে আমার, ঠিক আছে? তারপর হচ্ছে তুমি বিশ্ববিদ্যালয়ের ঠিকানা কেন সেটা চিন্তা করতে হবে। যে কোনো একটা কারণ আছে, তুমি পড়ছো কিন্তু কোনো কারণ বা তুমি কিছু পড়া ঘাটতি দিছো বা কম পড়েছো, মানে এরকম বিভিন্ন কারণ থাকতে পারে, সেই কারণগুলো আগে চিহ্নিত করতে হবে, ঠিক আছে ভাইয়া? তারপর তোমার প্রতিদিন একটা রুটিন করতে হবে, আমি এক সপ্তাহে একটা সাবজেক্ট শেষ করবো বা এত কিছু এই পড়াশোনা করবো, এবং প্রতি সপ্তাহে কমপক্ষে একটা এক্সাম দিতে চেষ্টা করবা। এক্সাম দিলে তোমার পড়ার যে স্পিড সেটা আরও বৃদ্ধি পাবে এবং তুমি বুঝতে পারবে আমার এই জায়গায় সমস্যা যার কারণে আমার এক্সামে ভালো মার্কস উঠতেছে না, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার বিশ্ববিদ্যালয় চিহ্ন করতে হবে, তুমি একসাথে সবগুলোতে এক্সাম দিতে দেওয়া দরকার না। তুমি মনে করো বিশ্ববিদ্যালয়ে দিবা, তো সব বিশ্ববিদ্যালয় দিতে পারবে, ঠিক আছে? মনে করো তুমি যদি মেডিকেলে যাও বা মেডিকেল, বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং এক একটা পরে এক্সট্রা একরকম, বিশেষ করে তোমার ইঞ্জিনিয়ারিং আর মেডিকেল কিন্তু মিলে না। মেডিকেল আর বিশ্ববিদ্যালয় কিছুটা মিলে, মেডিকেল আর বিশ্ববিদ্যালয় মোটামুটি সেম, কিন্তু ইঞ্জিনিয়ারিং সাথে কি করে না, মিল খায় না, ঠিক আছে? এটা একটু দেখতে হবে। একসাথে তুমি তিনটা জায়গায় প্রিপারেশন নিতে গেলে দেখা যাবে তুমি ধরা খাইছো। যে কোনো একটা সিলেক্ট করো, একটাতে আমার টিকতে হবে, একটাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো মন দিয়ে পড়াশোনা করো, আশা করি তোমার সেকেন্ড টাইমে একটা সিট কনফার্ম হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।